নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো আমিও ভালো আছি। আজকে চলে এলাম সম্পূর্ণ একটা আলাদা রকম ভিডিও নিয়ে। কি ভাবছেন, আমি শাড়ি প্রমোটিংয়ের ভিডিও করছি? না, একদমই না। আমি কোনো শাড়ি প্রমোটিংয়ের ভিডিও করছি না। আমি শুধু আপনাদেরকে একটা জিনিস বোঝাতে চাচ্ছি যে এই যে শাড়িগুলো দেখছো, শাড়ির ডিজাইনগুলো দেখছো, তোমরা এতদিন তো অনেক শাড়ি পরেছো, তোমরা এখন শুধু আমিও তো অনেক শাড়ি পরেছি, বাট এই শাড়িগুলো আমি কিনিনি, তারপরেও বললাম। তো আমরা শাড়িতে অনেক ডিজাইন দেখেছি, অনেক ডিজাইনের শাড়ি পরেছি, লতা পাতা, ফুল, তারপর পাখি, এসব অনেক ধরনের শাড়ি দেখেছি, শাড়ি পরেছি, তাঁতের শাড়ি। তো এখন নতুন কি চলেছে যে হ্যান্ড প্রিন্টের শাড়ি ট্রেন্ডিংয়ে চলছে। তো হ্যান্ড প্রিন্টের শাড়ি আগে সুন্দর সুন্দর হ্যান্ড প্রিন্টের শাড়ি মানে প্রথম পর্যায়ে এসেছিল, এখনও আছে, যেগুলো অনেক সুন্দর সুন্দর। তো যারা হ্যান্ড প্রিন্ট করে তাদের হাতে ডিজাইনের শাড়িগুলো অনেক সুন্দর হয়, সেটা মিথ্যা বলবো না। তবে এই যে অনেকেই আবেগপ্রবল হয়ে যে শাড়ি ডিজাইন করতে করতে শাড়িতে স্বস্তিক চিহ্ন আঁকছে, শাড়িতে মায়ের মূর্তির মুখ আঁকছে, তারপরে পুরো মাকেই আঁকছে, যেহেতু দুর্গাপুজো উপলক্ষে শাড়ি তৈরি করছে, সেহেতু শাড়িতে দুর্গা মায়ের মূর্তি আঁকছে। এই যে এইসব করা কি আপনাদের মনে হয় উচিত? এই যে শাড়িগুলো যে আপনারা পরছেন, এই শাড়িগুলো কি কখনো আপনাদের পায়ে স্পর্শ লাগবে না? এই যে শাড়ির আঁচলটা, এটা কি আপনার পায়ে কখনো স্পর্শ লাগবে না? আপনি যখন বসে থাকবেন তখন কি আপনার আঁচলটা আপনার পায়ে টাচ করবে না? তাহলে কি আপনি যে মাকে প্রণাম করছেন সে মাকে অসম্মান করছেন না? আপনি এই শাড়িটা পরে মন্দিরে গেলেন পূজা দিতে, তো আপনি পূজা দিচ্ছেন আর শাড়ির আঁচলটা আপনার পায়ে স্পর্শ করলো, তখন কি আপনার এক হাত মানে উপরে মায়ের দিকে তাকিয়ে পুজো দিচ্ছেন আর অন্য দিক থেকে আপনার মায়ের মূর্তি মানে মুখের দিকে পা দিয়ে বসে আছেন, মানে মায়ের মুখের উপর, তাহলে এটা কেমন হচ্ছে সেটা একবারও ভেবে দেখেছেন? এই যে শাড়িগুলো আপনারা পরছেন, এই এত ডিজাইন থাকতে কেন এই ডিজাইনগুলোই আপনাদের বেছে নিতে হলো? তো আমার মনে হয় এইসব ডিজাইনকে বয়কট করা উচিত, এইসব ডিজাইনকে বাদ দেওয়া উচিত। এইসব ডিজাইন যদি আমরা নিজেরাই না কিনি, তাহলে যারা এইসব ডিজাইন তৈরি করে তারা একটা সময় এই ডিজাইনগুলো তৈরি করার আর সাহস পাবে না, কারণ তারা ভাববে যে এই ডিজাইনগুলো তো বিক্রি হয় না, তাহলে এই ডিজাইনগুলো কেন তৈরি করব। এত সুন্দর সুন্দর ডিজাইন থাকতে কেন এইসব ডিজাইন আঁকাতে হবে? স্বস্তিক চিহ্নটা অত্যন্ত শুভ একটি চিহ্ন। আমাদের হিন্দু ধর্মদের স্বস্তিক চিহ্ন ছাড়া কোনো ধর্মীয় অনুষ্ঠান শুরু হয় না। তো আমরা আপনাদের ঘরে যে মঙ্গল ঘরটি রয়েছে সেখানেও তো স্বস্তিক চিহ্ন রয়েছে, হোক সেটা গাছ ফোটা বা এরকম স্বস্তিক চিহ্ন।
একটা না একটা তো রয়েছে। তো সেটাকে আপনি গায়ে জড়িয়ে পায়ে স্পর্শ করে পরছেন, এটা কি আপনার উচিত হচ্ছে? আপনি কি নিজের ধর্মকে নিজে সম্মান করছেন? এটা কখনো ভেবে দেখেছেন? তো এখনও সময় আছে, যারা কিনেছেন তো তারা প্লিজ এগুলো যদি পারেন তো ফিরিয়ে দেবেন, আর নইলে তুলে রাখবেন, বাকি মানে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। বা যারা কেনেননি তারা অবশ্যই এই শাড়িগুলো কিনবেন না, কারণ একবার বিবেক দিয়ে ভেবে দেখবেন, আবেগ দিয়ে নয়। অন্যরা এই শাড়িগুলো পরছে মানে আপনারও পরতে হবে এমনটা নয়। একবার ভেবে দেখুন, যে মাকে আপনারা সম্মান করছেন, সে মাকে আপনারা পায়ে স্পর্শ করছেন। আপনি যখন এই শাড়িগুলো মানে পুরাতন হয়ে যাবে, তখন আপনি হুটহাট করে শাড়িগুলো পরবেন না। একটা শাড়ি পুরনো হয়ে গেলে তখন তো বাড়ি সবসময় ব্যবহার করবেন, তো তখন আপনি শুদ্ধ না অশুদ্ধভাবে ওই শাড়িটা স্পর্শ করবেন, সেটাকে একবার ভেবে দেখেছেন? তো সবসময় আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে একটু ভেবে দেখবেন। আর আমি কারো মনে কষ্ট দিয়ে কোনো কথা বলতে চাইনি, যদি কারো মনে কষ্ট দিয়ে থাকে তাহলে I am sorry. আর আমার যেটা মনে হচ্ছে আমি সেটা বোঝানোর চেষ্টা করেছি, বাট আপনাদের কতটা বোঝাতে পেরেছি বা আপনারা কতটা বুঝেছেন আমি জানি না, তবে ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে।